আসসালামু আলাইকুম, Ismail B D blog Facebook page plus YouTube channel থেকে এই মুহূর্তে যারা দেখছেন, ইন পাওয়ারের পেজ থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। জানেন আমাদের রাইফেল ড্র চলে এসেছে আজকে বিশ তারিখ। আমাদের প্রথম পুরস্কার কিন্তু ফ্রিজ, দেখাও প্রথম পুরস্কার আজকে কিন্তু একটি ফ্রিজ। সুন্দর করে নিচে থেকে উপর পর্যন্ত দেখাও দর্শকদেরকে। যারা পেজটা এখনো শেয়ার দেন না, চালু চালু করে শেয়ার দেন, লাইক কমেন্ট করেন। আজ প্রথম পুরস্কার কিন্তু একটি ফ্রিজ থাকতেছে, তৃতীয় পুরস্কার একটি রাইস কুকার, দ্বিতীয় পুরস্কার রাইস কুকার, তৃতীয় পুরস্কার ব্লেন্ডার। যারা যারা মিস করবেন না, চালু চালু করে লাইভটা দেখেন। আমরা কথা না কাজে পরিচয়। শাহ আমানত এন্টারপ্রাইজ মানে একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। জানেন আমাদের কিছুদিন আগে আরবি পাওয়ার গোলের একটা লাইফের ড্র চলছে দশ তারিখে, আমরা তিনটা পুরস্কারে অ্যাভেলেবেল মাঝে দিয়ে দিছি। তবে আজকে শুধু ইন পাওয়ার গাড়ি, ইন পাওয়ার গাড়ির সাথে ইন পাওয়ার গাড়ির সাথে কিন্তু একটি ফ্রিজ আমরা দিয়ে দিচ্ছি। কারণ এই গাড়িটা আপনারা কেন নেবেন, অন্যান্য বাংলাদেশে যেমন এনডিএফ জিজাজু যেটা আনছে এটা হলো মিশুক গাড়ি, আর এটা পনেরো পার্সেন্ট চার্জ হয় ব্রেক দিলে। এটা ব্রিজের গোড়া যেমন চালাবেন তখন কিন্তু সমস্যা হবে না। আমাদের আরও গাড়ি আছে বিভিন্ন ক্যাটাগরির গাড়ি, তবে এটা কেন নেবেন, এটা নয় সিটের গাড়ি। এই গাড়িটার সাথে কিন্তু আজকে রাইফেল ড্র চলতেছে। প্রথম ভাগ্যবান ব্যক্তি কে হয় আমি জানি না। এই গাড়িটার সম্বন্ধে আগে বইলালে এরপরে মাঝখান দিয়ে আপনার সঙ্গে লটারিটা টান দেওয়া হবে। এই গাড়িটার সাথে পেয়ে যাচ্ছেন একটি ফ্যান, এই গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন একটি স্পিকার, একটি অটো লক পেয়ে যাচ্ছেন, রিমোট সিস্টেম, একটি সাউন্ড ইয়া মোবাইল রাখার জন্য একটা ঝুড়ি পেয়ে যাচ্ছেন, ক্যাশ বাক্স পেয়ে যাচ্ছেন, স্টিলের চকের জাম্পার। অন্য অন্য গাড়িগুলা আপনি তিনশো বারো টায়ার, আমাদেরগুলো চারশো বারো টায়ার, স্টিলের চকের জাম্পার অনেক মোটা। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির লাইট, এবং কি এই গাড়িটা কিন্তু পিছর ডালাও আমরা খোলা যায়। এই গাড়িটার সাথে কিন্তু আজকে রাইফেল ড্র প্রথম পুরস্কার কিন্তু ফ্রিজ। আজকে কিন্তু রাইফেল ড্র যারা যারা এখনো গাড়ি নিছেন না তাদের জন্য আমি বলছিলাম যে আমরা পে অর্ডার করেন, অনেক লোকে ভাই বলতে পারেন না, যারা নিছেন কে যে পয়সা ভাগ্যবান হবে আমি জানি না প্রথম পুরস্কার। তবে একটা কথা বলে রেখে বলো, আপনি যখন একটা গাড়ি নেবেন দুই লক্ষ চল্লিশ দিয়া, আপনি একটা ফ্রিজ যদি পান একটা চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা ফ্রিজ বা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ফ্রিজ, তো গাড়ির দাম কত বললো হিসাবে? আসলে আমরা প্রত্যেকটা গাড়ির সাথে দিচ্ছি না, আমরা এক বিশ তারিখে রাইফেল ড্র বলছিলাম যে এক মাসের একটা রাইফেল ড্র দেবো, এটা আমাদের লাভ অংশ থেকে দিচ্ছি যাতে এটা গ্রাহক বুঝতে পারে যে ইনপাওয়ার মানে কি, ইনপাওয়ার একটা ব্র্যান্ড, যে শাহ আমানত একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানে কী কী দিচ্ছে। হ্যাঁ, এটার সাথে একটা লাইট, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। আর জানেন আমাদের সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করছে, আমাদের আলোড়ন সৃষ্টি করছে আরও একটা ব্র্যান্ড, সে হলো ইন ইয়া আরবি পাওয়ার গোল ব্যাটারি। দেখেন একটা নামের সাথে মিল রাখছি, ইন পাওয়ার হলো আমাদের গাড়ির ব্র্যান্ড, আরবি পাওয়ার গোল হলো আমাদের ব্যাটারির নাম। হ্যাঁ, আমরা বাংলাদেশে এটা দিয়ে এক বছর গ্যারান্টি দিচ্ছি। বাংলাদেশের চিপায় চাপায় কিন্তু আমরা সবসময় ব্যাটারি দিয়ে থাকি। জানেন অনেক গুণগত মান ভালো দেখে আমরা ব্যাটারি স্টক শেষ নামবে। তবে আমি বলবো একটা গাড়ি দু চার দশ বছর চালাতে পারবেন, দশ বছর চালাতে পারবেন। এই গাড়িটা যারা নেন নিতে চান চালু চালু করে স্ক্যান দাঁড়াবেন। কালার কিন্তু তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, ওই যে ওইখানে কালার তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। তবে কথা বলার মনে হয় ফ্রিজের কথা বলবি। যারা যারা অনেক পেজটা শেয়ার দেন নাই, চালু চালু করে শেয়ার দেন, আমরা কিন্তু বেশি দেরি করব না, দেরি করব না, যাতে আপনি একটা আপনি একটা গাড়ি পেলে, আমার একটা ফ্রিজ পেলে আপনারা কিন্তু খুশি থাকেন। যারা মোবাইলটা সজাগ রাখবেন, কারণ যারা ইন পাওয়ার গাড়ি নিছেন, যারা আমার ফলোয়ার আছেন, যারা আমাদের প্রতিষ্ঠানের অনেক বিশ্বস্ত একটা লোক আছেন, তারাও জানতে পারবেন। জানেন আমার দীর্ঘ অনেক বছর ধরে আমরা টিভি দিয়ে আইছি, ব্যালেন্ডার দিয়েছি, বিভিন্ন কোকারের জিনিস আমরা দিয়েছি, ডিনার সেটও দিছি, প্রত্যেকটার সাথেও কিন্তু আমরা টিভি দিছিলাম এক সাত দিনের পরে। বাংলাদেশে আমাদের ইতিহাসে কিন্তু কেউ এইভাবে দেয় না। আর আমাদের রাইফেল ড্র যে লটারি তুলবে সে হলো আমার মেয়ে, বড় মেয়ে জান্নাত। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আমার এই মেয়ে কিন্তু আমাদের আপনাদের লটারিটা তুলবে। তবে আপনারা যারা যারা অহন পেজটা শেয়ার দেন না, চালু চালু করে শেয়ার দেন, লাইক কমেন্ট করেন, জয়েন্ট হন। কারণ কে কোন এলাকাতে কোন জেলার থেকে পাইতেছেন আমি নিজেও জানি না। বাংলাদেশের ইতিহাসে কিন্তু আর শাহ আমানত এন্টারপ্রাইজ বরাবরের মতো আকর্ষণীয় গাড়ি, আকর্ষণীয় ব্যাটারি, প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির ব্যাটারি দিয়ে থাকে। জানেন, আমাদের যদি কোনো ভুল হয় বা কোনো প্রোডাক্ট ফল করে আমাদেরকে ধরাই দিবেন, আমরা এটা সংশোধন করব। হ্যাঁ, এইভাবে কেউ বলে না। অনেক লোকের দেখবেন অনেক দোকানে গেলে কত ইয়ে খারাপ। তবে একটা কথা বলে কি বলো, আরবি পাওয়ার গোল ব্যাটারি এবং কি ইন পাওয়ার গাড়ি আপনার নিতে হলে আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গর তারা মার্কেটে। আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার প্রতিষ্ঠানকে ভালোবাসেন, আসবেন। আসলে গাড়ি না নেন একটা চা খেয়ে যাবেন, সবার দাওয়াত রইল। তবে আমি রাইফেল ড্র শুরু করতেছি, দেখেন কে যে পায় আমি নিজেও জানি না। আমাদের রাইফেল ড্র কিন্তু মানে দিক দিয়ে আসো, তুমি এভাবে লাড়া দিবা, হ্যাঁ লাড়া দিবা। আমাদের কিন্তু অন জয়েন যারা হয়েছেন না, চালু চালু করে, আমি আবারও বলি চালু চালু করে শেয়ার দেন। কারণ আপনারা একটি ফ্রিজ পেতে হলে যদি ফ্রিজটা আবার দেখা, ওয়ালটনের বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি সহকারে, গ্যারান্টি কার্ড সহকারে পেয়ে যাবেন। আমি গ্যারান্টি কার্ডটা সহকারে দেওয়া দিচ্ছি। আপনারা সব কিছু, আপনারা যারা গাড়ি নিয়েছেন তারা কিন্তু ফ্রিজ নেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকেন। এই যে দেখেন সব ইনটেক, এই যে দেখেন গ্যারান্টির কার্ড, এখানে কার্ড, চাবি সব দেওয়া আছে। যারা যারা এটা পেয়ে আজকে পাইবেন, বাইরে ভাই আমি বলতে পারি না কে পাইবেন, তবে আপনারা বুঝতে পারবেন লাইভের মাধ্যমে যে শাহ আমানত এন্টারপ্রাইজ মানে কোনো কোনো প্রতিষ্ঠানের মতন আমরা প্রতারিত করি না। আমরা ভালো একটা গাড়ি, ভালো একটা ব্র্যান্ডের গাড়ি নিলে আমরা লাভের অংশ থেকে দিয়ে যে আমরা প্রমাণিত। একতারা কিন্তু এটা দিবে না, এটা দিলে ভাই একটা ভালো হয়। আমি একটা কথা বলি, ভালো সারা বছর লাভ করলাম, একটা লাভের থেকে অংশ থেকে দিলাম। তবে আমরা ইনপাওয়ার থেকে এটা দিচ্ছি, এটা আমাদের ইনপাওয়ারের আমরা দুইটা পার্টনার, আমরা কিন্তু দুইটা পার্টনার জানেন কি, ইনপাওয়ারের দুইটা পার্টনার পার্টনার আমরা মিলিয়ে কিন্তু এটা দিচ্ছি। যারা যারা ইনপাওয়ার গাড়ি নিছেন, যারা নেবেন আমাদের পাশে থাকবেন, আমাদের শাহ আমানত এন্টারপ্রাইজের পাশে থাকবেন সবসময় বরাবরের মতো। আজকে আমার আমরা প্রথম থেকে উল্টা টান দেব, প্রথমে আমরা দেব তৃতীয় পুরস্কারের টান, এরপর দ্বিতীয়, এরপর প্রথম। মানে সবসময় বরাবরের মতো প্রথম দিলে মজা থাকবে না লাইভের মাঝে। জন্ম মা একটা তুমি উড়াও, বিসমিল্লাহ করে উড়াও।
করে একটা উঠাও একটা।
আমাদের গাড়ি আপনারা প্রত্যেকটা মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আমরা ইয়া করি। হ্যাঁ
এই যে আমরা হাতে পেয়ে গেলাম তৃতীয় পুরস্কার, যার mobile number zero one seven one five six two six zero one five,
যা নাম্বারটা আবার বলুন sir.
zero one seven one five six six two six zero one five.
Seven one five six two six zero one five. আমরা কল দিচ্ছি, কলে যাচ্ছি। আপনারা যারা যারা লাইভের মধ্যে আছেন দেখতে পারবেন, আমাদের কল দিলাম, লাউড দিলাম, দেখেন কথা বলতেছি।
এই নাম্বারটি তৃতীয় পুরস্কার বিজয়ী ব্লেন্ডার।
ব্লেন্ডার কল হচ্ছে, কল হচ্ছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আজকে আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি, আমি শাহ আমানত থেকে ইসমাইল হোসেন বলছি।
হ্যাঁ ভাই,
আপনি কি আমাদের কাছে থেকে ইন পাওয়ার গাড়ি নিছেন?
বলেন। জি
আপনি আজকের আমাদের বিশ তারিখে একটা লাইফের ড্র আছে, জানেন?
হ্যাঁ,
জানেন না। আমাদের আপনার আপনার আমাদের তরফ থেকে আপনি তৃতীয় পুরস্কার পেয়েছেন একটি ব্লেন্ডার। আপনি খুশি
খুশি আলহামদুলিল্লাহ।
ভাই? রিজিকে যা আছে, আমাদের গাড়ি কিনলে আপনার প্রথম পুরস্কার কিন্তু আজকে দিছিলাম একটি ওয়ালটনের ফ্রিজ, তৃতীয় পুরস্কার একটি রাইস কুকার, দ্বিতীয় পুরস্কার রাইস কুকার, তৃতীয় পুরস্কার আপনি একটি ব্লেন্ডার। আমরা উল্টাভাবে উঠে দিচ্ছি। আপনি ভাই খুশি তো?
হ্যাঁ খুশি।
আপনি কোথা থেকে বলছেন ভাই?
টাঙ্গাইল।
ও টাঙ্গাইলের ভাই নাকি? আলহামদুলিল্লাহ, আপনি পেয়ে গেলেন।
হাসিম ভাই।
জি জি জি, আসেন ভাই, আসেন ভাই, ধন্যবাদ ভাই। তবে আমরা নেক্সট টাইমে আমরা আমার পেজটা ফলো দিয়ে রেখে Ismail B D blog. হ্যাঁ দর্শক, আমাদের এক হাসেম ভাই টাঙ্গাইলের এক ভাই পেয়ে গেছে আপনার ব্লেন্ডার। আমরা দ্বিতীয় পুরস্কার উড়াবো। দ্বিতীয় পুরস্কার একটা রাইস কুকার।
এটা তৃতীয় পুরস্কার পিছনে লিখে দেই।
হ্যাঁ উড়াও, আমার মেয়ে উড়াইতেছে, দেখাও, আমার মেয়ে, বড় মেয়ে জান্নাত উড়াইতেছে। হ্যাঁ, আমরা আজকের দ্বিতীয় পুরস্কার কিন্তু নাম্বারটা দিয়ে আমরা শাহমান এন্টারপ্রাইজ সিল দিয়ে আমরা নাম্বার নাম্বারটা আমার স্যার ইয়ে করবে, আমি দিচ্ছি নাম্বার, কল দিচ্ছি।
আমরা এইমাত্র হাতে পেয়ে গেলাম দ্বিতীয় পুরস্কার ঠিক আছে। দ্বিতীয় পুরস্কার কি?
দ্বিতীয় হচ্ছে একটা hotpot rice cooker আর কি, Sorry rice cooker.
Rice cooker. Rice cooker, যার mobile number zero one seven two six
G
one double three one seven five.
one double three one seven five.
হ্যাঁ,
আমরা কলে যাচ্ছি একটি রাইস কুকারের, হ্যাঁ রাইস কুকার ইন পাওয়ার গাড়ির সাথে রাইস কুকার।
এইমাত্র পেয়ে গেলাম থার্ড দ্বিতীয় পুরস্কার।
কে জানি ফ্রিজ চাইবে আমি জানি না। কল হচ্ছে, দেখা যাক কে পায়, দেখা যাক। কল হচ্ছে, কল হচ্ছে না, ঘুমাইলেছে, দেশ গ্রামের অবস্থা হইতে পারে, দেখা যাক। তবে আমার হার্টবিটটা বাড়তেছে, যদি কে যায় ফ্রিজটা পাইয়া যায় আজকে। এই যে ধরে নাই, আমরা আবার কল করব নেক্সট টাইমে, কিন্তু আমরা ওনাকে আবার কল দেবো যদি না ধরে। দেখতেছি আমরা কিন্তু লাইভটা কিন্তু অনেক অনেক বেশি বেশি করে শেয়ার দিবেন, যা শাহ আমানত এন্টারপ্রাইজ সবসময় বরাবরের মতো বিশ্বস্ত প্রতিষ্ঠান চায় ভালো একটা। আসসালামু আলাইকুম, কোথা থেকে বলছেন ভাই?
হ্যাঁ
কোথা থেকে বলছেন? আমি ইসমাইল হোসেন শাহ আমানত এন্টারপ্রাইজ থেকে।
হ্যাঁ
আমি শাহ আমানত এন্টারপ্রাইজ থেকে ইসমাইল হোসেন বলছি। হ্যালো, আপনি কি কোনো চিটাঙ্গুর থেকে কোনো গাড়ি নিছেন? হ্যালো,
হ্যাঁ
আপনি কি কোনো অটোরিক্সা কিনছেন ইন পাওয়ারের?
হ্যাঁ হ্যাঁ
আমি ইসমাইল ইসমাইল ভাই বলছিলাম, ভালো আছেন?
ও আলহামদুলিল্লাহ। আমি তো গাড়িতে বাসায় ফোন দেবো না।
না না, শোনেন শোনেন শোনেন, আমাদের লাইফের ড্র চলতেছে, আপনি লাইভের মাধ্যমে কল দিছি। আজকের আপনি দুই নাম্বার বিজয়ী হয়েছেন একটি রাইস কুকারের।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আচ্ছা, ওই রাইস কুকার। হ্যাঁ,
হ্যাঁ, খুশি হয়েছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
যাক ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
আপনি ইসমাইল ভাই
জি ইসমাইল ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের রূপগঞ্জ।
রূপগঞ্জ। এই যে আমাদের রূপগঞ্জের এক ভাই একটি দ্বিতীয় পুরস্কার পেয়ে গেছে, তবে ফ্রিজটা কে পায় আমরা জানি না। হ্যাঁ, ফ্রিজটা আজকে এই যে দেখাও, আবার দেখাও, ফ্রিজটা কিন্তু হন ড্র হবে।
প্রথম পুরস্কার কিন্তু ফ্রিজটা হবাই ড্র হবে। আপনার চালু, আপনি ধৈর্য সহকারে আপনার দেখেন। আসলে আমরা বরাবরের মতো শাহ আমানত এন্টারপ্রাইজ মানে এর আগে ফ্রিজ, এর আগে আরও দিয়ে গেছি, অনেক প্রোডাক্ট দিছি, টিভি দিছি, লাইভের মাধ্যমে দেখাইছি। তবে আমরা আরও লাইভের মাধ্যমে যারা যেই ব্যক্তিরা পায় তার মধ্যে বক্তব্য আমরা সরাসরি দেব। আজকের প্রথম পুরস্কার কিন্তু ফ্রিজ। আমরা দুই নাম্বার তিন নাম্বার দিয়ে লাইছি, ফার্স্ট দিছি না। দুই নাম্বার তিন নাম্বার দিয়ে লাইছি, ফার্স্ট দিছি না। প্রথম পুরস্কার একটি ওয়ালটনের একশো ছিয়াত্তর লিটারের একটি ফ্রিজ। শাহ আমানত মানি ধামাকা, শাহ আমানত মানি একটি ব্র্যান্ড, আমরা বরাবরের মতো বলে থাকি। কোনো শোরুমও ইতিহাসে কিন্তু না, আমরা ইন্ডিয়ারে ফলো করি, ইন্ডিয়ারে ফলো করি। আসতেছে এই কারণে একটু সমস্যা হইতে পারে। তবে আমি আমরা কিন্তু ইন্ডিয়ারে ফলো করি। ইন্ডিয়া দেখবেন একটা গাড়ি কিনলে স্বর্ণ দেয়, সব কিছু দেয়। আমরা চাই যে ইন্ডিয়ার মতো আর বাংলাদেশও যাতে হয়। আমাদের আজকে সর্বশ্রেষ্ঠ সর্বপ্রথম পুরস্কার কিন্তু ফ্রিজ। আমি বরাবরের মতো বলি, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। গাড়ি একটা কিনলে আপনার ফ্রিজ পেয়ে যাচ্ছেন, যে আসলে একটা আনকমন একটা হাস্যকর বিষয়। আমাদের আজকে প্রথম পুরস্কার কিন্তু উড়ে গেছে। এলে চালো চালো করে আচ্ছা কে পাইছে জানি না, মা বিসমিল্লাহ করে উঠাও। আমাদের হাতে চলে আসছে। আমরা আমরা লাইভটি কেটে যাওয়ার জন্য দুঃখিত, অত কল আসছে, এত কল আসতেছে। আমরা প্রথম পুরস্কার আমরা ফ্রিজের আজকে কিন্তু লাস্ট সর্বশেষ পুরস্কার ফ্রিজ আমি আমার স্যারের কাছে দিচ্ছি। দেখেন আমি কল দিচ্ছি আপনাদের সর্বশেষ পুরস্কার কিন্তু ফ্রিজ। হ্যাঁ
এই যে মাশাআল্লাহ আজকের বিজয়ী প্রথম পুরস্কার আমরা পেয়ে গেলাম।
ফ্রিজ প্রথম পুরস্কারের বিজয়ী পেয়ে গেছি। হ্যাঁ আমরা এখন কল দেব। স্যার নাম্বারটা বলেন।
হ্যাঁ, zero one seven four two seven four five
Seven four two seven four five
six zero three
six zero three.
হ্যাঁ
আমরা কলে যাচ্ছি। আমরা আজকে প্রথম পুরস্কারে কিন্তু আমরা কল দিয়ে লেছি। দেখেন লাইভটা হয়তো ডিস্টার্ব হচ্ছিল, আমরা ভিডিও করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি ইসমাইল হোসেন ভাই বলছিলাম শাহ আমানত এন্টারপ্রাইজ থেকে। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ চিনতে পারছেন ভাইয়া?
হ্যাঁ, গানে উঠেছে।
আপনি কোন জায়গার থেকে?
আমি নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর। আপনি আপনি আজকের প্রথম বিজয় কিন্তু ফ্রিজ আপনি পেয়েছেন, খুশি?
এই তো পেয়ে গেছে, পেয়ে গেছি আমরা।
জি, আলহামদুলিল্লাহ।
আপনি দয়া করে আইসা নিতে হবে, ঠিক আছে? ফ্রিজটা
ভাই আমি তো কেন ভাই, আমি তো একটা মাছ ভাই না গেলে করতে পারিনি।
কে লেখা ভাই?
আমি তো সরাসরি আমি কাল যাইতাম ভাই, আমার লগে সাক্ষাৎ করার খোলাখুলি কোনো আমার খুব শখ ছিল, কিন্তু আমি গাড়ি বমি করি একটু কেমন যেতে পারি না ভাই।
ভাই আপনি যে কোনো লোক একজন পাঠাইতে হবে।
আমার ভাই যাইবো ভাইয়া।
হ্যাঁ, আপনার পরিবর্তনে আপনার ভাইয়া আসবে, আপনার মেমোটা দিয়ে পাঠাইবেন, ঠিক আছে?
কেমন?
হ্যাঁ, মেমো মোবাইল গাড়ির যে মেমোটা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই।
আপনি কিন্তু প্রথম পুরস্কার, আমরা ইন পাওয়ারের প্রথম পুরস্কার কিন্তু ফ্রিজ পাইছেন, খুশি নি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে আমাদের লেভেল ভাইজান, আজকে আমাদের লেভেল ড্র হয়েছে। প্রতি মাসের বিশ তারিখে আমরা র্যাফেল ড্র করি। এই র্যাফেল ড্রয়ের মাধ্যমে তিনজনকে পুরস্কৃত করি। তার ভিতরে দ্বিতীয় তৃতীয় পুরস্কার পেয়ে গেছেন, আর বাকি ছিলেন প্রথম পুরস্কার যা আপনি পাইছেন আপনার ভাগ্যে চলে আসছে আর কি। যাক, আপনি কি খুশি হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি খুব খুশি ভাইয়া।
জি ভাই, ওকে
ঠিক আছে, তাহলে মেমোটা নিয়ে আমাদের প্রতিষ্ঠানে আমাদের অফিসে চলে আসবেন, চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, তেরা মার্কেট। ঠিক আছে?
জি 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 জি।
ওকে ভাই, ওকে ভাই।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
আসলে আজকে আমাদের লক্ষ্মীপুর চলে গেছে, টাঙ্গাইল চলে গেছে, তারপরে আপনার রূপগঞ্জ চলে গেছে।
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ।
আসলে আমরা বরাবর মতো চাই শাহ আহমদ এন্টারপ্রাইজ সবসময় ইউনিট ইউনিট জিনিস দেওয়ার জন্য আমরা চাই ফ্রিজ দেওয়ার, ফ্রিজ দিছি আমরা, টিভি দিই সবসময়। তবে এবার শীতে আমরা আরও অফার রাখতেছি, যারা নি সামনে নেক্সট টাইমে যে কোনো গাড়ি কিনবেন প্রথম পুরস্কার থাকবে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি। আমরা দুই মাসের অফার দিলাম। প্রথম পুরস্কার থাকবে বত্রিশ ইঞ্চি স্মার্ট এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কার থাকবে চব্বিশ ইঞ্চি এলইডি টিভি, তৃতীয় পুরস্কার থাকবে আমরা রাইফেল ড্রয়ার বলে দিলাম, তৃতীয় পুরস্কার থাকবে আপনার ক্যাশব্যাক তিন হাজার টাকা। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।